হেতেরে জানা যায়, হাতের বাতি যারা ক আর কাকু কেমন আছিল, এক সোরারে দশ সোরা ক বা আছিল বালা, আর কাকু কেমন আছিল বালা আছিল। আল্লাহকে সিটারি তাইলে আল্লাহকে করসের আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারকের চেয়ে শ্রেষ্ঠ বিচারক নয়? সূরা ফাতিহা পড়লে যেভাবে বলে আমিন, আমি যেভাবে বলছি আমিন জোরে বলছি, এইভাবে সূরা তিন পড়লে বলতে হয় বালা, হ্যাঁ রব আপনি শ্রেষ্ঠ বিচারক। সূরা আর রহমান পড়লে যদি ইমাম সাহেব সূরা রহমান তেলাওয়াত করে ভাবিয়া ইয়ালাই রব্বিকুমা তুকাজ্জিবান পড়লে প্রত্যেকবারে আপনি বলতে হবে লা বিওয়াহিদাতিন ইয়া রব্বানা, আল্লাহ আপনার একটা নিয়ামত আমরা অস্বীকার করি না। ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। মাকসুদ ভাই আসসালামু আলাইকুম, I love you. এ দেখেন আমি ডিএসবি, আমি ইবলিস, আমি আল্লাহরে ডরাই। আপনারা কইলে কইছে কারণ ইমান হার কইলেন কা মাগো ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি মহামান্য মহাজগতের রবের আয় আয় ডরাই, তুই যে কাম করছো আমি জানি না। তখন আপনি বলবেন নাকের আগার দমাইলে ছয় নম্বর স্টেপ রব্বির জিউন লাআল্লি আমালু সালেহা, আল্লাহ আপনি আমাকে আবার হায়াতটা দেন না, আল্লাহকে বান্দা আর কাম হইতো না। এখন এই ছয় নম্বর ক্লাসে ফিসা হুজুর আফসারি বুজুর্গারে দিন রাত কোনো বেটা টিকবনি কথা কর মাশাল্লাহ সাবজেক্ট বুঝছি, কঠিন সাবজেক্ট যেটা আর এই এলাকা বিশ বছরে করি না। আজকে কথা হলো ইঞ্জিনিয়ার সাহেবের দাওয়াত, ওয়াজও ইঞ্জিনিয়ারিং স্টাইল দিব, তামা করি এলাম রোলার দিয়ে ডলিত করে ভাইব্রেশন দিম বেটা সত্তর টনে, আরও যেরকম এক একটা ফাইল দিছে সত্তর টন লাকসমে দিল রড সৌগা, আপনার ইঞ্জিনিয়ার করতে হইল আর সাতটা আমি কান্দি দিছি, আরও কিতা চার ইঞ্চি চার ইঞ্চি গ্যাপ পাঁচ ইঞ্চি কানারে মারিয়ে লেছি। আমি আর প্রিয় মানুষ মারানো মারানো এটাই হইব সারা বিল্ডিং মাতিচ্ছা মাল তো তো কেন রে ঘুমাইনি রে, আরে ভাই ঘুমাইয়ে নি, এ কোনাত কোনো সার কম হচ্ছে নি, ফিকাপ জোরে দে ঘুমাইয়ে। এখন আল্লাহর সুযোগ দিবে না, এই ফাঁকে আপনার ইমান শেষ, আপনি প্যাকেট, আপনি জাহান্নামী। তাহলে এই সাবজেক্টে তো টিকতাম না। উত্তরণের পথ করণীয়, ট্রিপল নাইন একটা ফোন দিবেন, বারাইলাহি আফসার হিসাব আজকে যে ওয়াজটা খেলা দিছে, তাইলে হাইটাত্তর বছরে যে আবাদত বন্দিগি করলাম তাহাজ্জুদ ফেললাম কৌ দা লাভ নাই। আমি এই সময় কেমনি ইমানটা রায়ু সাকরাতুল মৌতে মৃত্যু জাকান্দানিতে আমি কেমনি ঠিক থাইম, এই মুদ্রাটা ফেঁসা পায়খানা করি দেয়, আহা কষ্ট। শুধু এটা আপনি পরীক্ষামূলক কেমনে এই প্রকল্পটা চালাইবেন, নিজের দমটা নিজে দশ বিশ সেকেন্ড বন্ধ করিয়েন, এক রুমে হুতি এনে নিজে, তখন বুঝবেন অক্সিজেনের দাম কত। নিজের চোখ নিজে বাইরে যেতে লাগবো। আল্লাহ আমি সেই সময় কেমনি ইমানটা রায়ু, আল্লাহ কত ডরাচ্ছা, আমি তোরে ডাইরেক্ট সাজেস্ট করি, তোর আমি অটো পাস করে দিই এই ব্লিচারে, আমি তাড়াই, তুই শুধু এ দোয়া পড়, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, এটা কোরআনের আয়াত। আল্লাহ আমি মহামান্য রবের কাছে ইবলিসা সোরার সিটারি থেকে পানা চাই। এ পর্যন্ত তুই দেখাই তত্ত্বের বছরে এগারো বুড়ো হইছ, কোনোদিন ফোন দিছ তুই আল্লাহরে দিছিলিনি? তাইলে এখন থেকে আজকে নতুন মেসেজ দিলাম, আল্লাহর সাথে তলে তলে সমঝোতা করিবা। ও মাবুদ রে, আবাদত বন্দেগী এটি কিতা, আয় তো শেষ। আল্লাহ তুই কেন শেষ হয়েছ? আয় শেষ এট the element মুহূর্তে, all oils that ends oil, শেষ ভালো যার সব ভালো তার, আয় কেন ইমান রায়ু? আল্লাহ কত চিন্তা করিচ্ছে, ইমান আমি সিস্টেম করে দিও। আরো জোরে আরো একটা নতুন মাসালা শিখে দিই মুমূর্ষু রোগীর সামনে, এই শুধু কলমার তালকিন দিবেন, আব্বা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা ইয়াসিন পড়বেন। কেন বুড়িয়া শেষ মুহূর্তে তখন তার রেজাল্ট শিট তার ওকে হইতেছে। আপনি সেই সময় কান্তি আছেন, জিয়া মাইয়ারা বেগুন তরি, আহারে মাইয়ার গো কাঁদা, আর হোলানে ভিডিও করে, কত সুন্দর, সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর করে কান্দে, ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, ও কিতা চাইতেন আইসেল ভাই, ও মুদ্রারে তো কলমাই বলি যাব, হেয়ালো কারো ঘরে ঢুকতেন দিবেন নি, আইসিইউতে থাক জিয়ানে থাক, ভালো শিক্ষিত আল্লাহওয়ালারে ঢুকতেন দিবে, শুধু তার কলমা মনে করে দিবে। তার এই সময় রেজাল্ট শিট, এই মূল কথাগুলো আসল জায়গাতে কেউ হিট করে না। আমলে তিটি ধরাই দে, আরো আজকে তিটি দিতে কত দুই চারটা গান কইছে, উলজে ঠান্ডা হয়েছে, কলবে কলবে মিল না, দেখছেন শ্রোতার কন্ডিশন। আসল জায়গাটাতে এই বিশ্ববাসীকে, মুসলিম মিল্লাকে আসল ওয়াজটা কেউ করলো না। আপনি ইমানটা সেভ করার জন্য আমল যা করতে থাকেন করেন, মেন হলো ইমান। ইমানের ভিতরে যাতে শিরক, বিদআত, কুফরি যাতে না ঢোকে। অনিচ্ছা সত্ত্বে পঁচানব্বই পার্সেন্ট বাংলাদেশের মুসলমান ইমান হারা, মুশরিক, অনিচ্ছা সত্ত্বে। আল্লাহ দিয়েছে মহাগ্রন্থ আল কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন হাদিস, এটা দিয়ে চলবে। আর সমাজে বুঝছেন নি, এ এ করে মিলে ঝিলে আমল মিলে আল্লাহ। আজকে মাগরিব পড়লাম, আমি খুব খুশি হয়েছি, ইমামুল্লাহ দোয়া করছি, মুনাজাত পিক আপ লয় না, নামাজের শেষ লেআউট শেষ, পরে ফাইলিং মিস্ত্রি কাজ করবো ফারুকে, ফারুকের কাজ শেষ, রিফেচার ফারাজ্জা কাজ করবো। মানে আপনি সালামি দিলে নামাজের ফোল্ডার কি শেষ। এর হুজুর ছোট্ট করে মুনাজাত দেন, আল্লাহুম্মা আমিন রব্বানা ও জলাম না ও জলাম না জালাম না।
আজকে মাগরিব দেখছেন নি ইমামে কেমনে পড়াইছে? এইটা হলো রাসূলুল্লাহর নামাজ। তুই এনে মাত্রা কই গেছে তসবিহ তাহলিল সব শেষ করে এরপরে নামাজ, তুই মুনাজাত পার্সোনাল ভাবে মুনাজাত ভাবে মুফালা সিগা, এটা হলো নিজে নিজে তুই আল্লাহর লগে তোর কিতা দরকার। কারো জ্বর, কারো হাত, কারো ওরিস, কারো ডায়াবেটিস, কারো প্রোস্টেট গ্ল্যান্ড সমস্যা, এক মেডিসিনেতে হুজুরে হুজুর আন্না দোয়া করে দেন, হুজুর হুজুরের সুবিধা মতো দোয়া করে তার ব্যাগ আমিন, সাবরের কান আমিন দলুত্তরের রুহুল আমিন আমিন। সিটারি আর কত করবি? এ বাইর মতো এমনি লাড়া খাবাই কো সিটারি গলা লাড়া সিটারি আর কত করবি? কোরআন সুন্নার বাইরে চলার কোনো সুযোগ। ওনার ছাত্র শরীফে কম্পিউটার করছে, উনি চাই দিছে, আই আরে কইছি জাগা প্র্যাকটিক্যালি বাড়তি আছে ষাট ডিসিমেল। তসলিম ইঞ্জিনিয়ারে হাতে স্যাটেলাইট দি কেনে কেনে ডিজিটাল সার্ভে করছে। ওমা তসলিমের লগে এতারা মিলে হিডে করছে, ঠিকই সব কিছু মিলে রয়েছে, একটু বাড়িবার সুযোগ নাই, একটু বেশ কমলে তো বিল্ডিং হইতো না। কোরআন সুন্নার বাইরে তুই যদি চলস, গেরামা চাচা যারা একদম অসুবিধা কি? বাইরে মুরব্বীরা করিয়েছে আমলিয়ান করেন না, কিতাবের নাম কিতাবের নাম অসুবিধা কি? কিতাবের নাম তুই তাহলে রসুল্লাহ তো বেশি বুঝিয়ে লাইছ। জাল নোট কি নোট? আচ্ছা যাক, খেদিকে হিডি আরেকদিন কবাইও। আচ্ছা এইটা সাবজেক্ট এটা তো আমি শুরু করতে এলাম না। ইমানের কি ইম্পর্টেন্স ওন রেডি নি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা হাদারাত লাম্মা হাদারাতিল ওয়াফাতু আবা তালিবিন, আবু তালিব যখন মরব, রিমান্ড চলতে আছে, সাকরাতুল মউত শুরু, হেতে যখন মরব মা আফসারি তো নষ্ট হয়ে গেছে, নবীর চাচারে তুই তাই করি ক কিনলে কই আসল কথা কইউ। যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি চাচার কাছে আইছে যে চাচা ইসলামের জন্য কোটি কোটি টাকা তামাম পৃথিবী পরিমাণ নিয়ামত ওয়াকফ করে দিয়েছে নবীজির জন্য, নবীজির সেফটির জন্য। ছোট্টবেলা থেকে নবীজিরে লালচে ফেলছে, তার মতো আশেক রসুল দুনিয়াতে নাই। নবীজি বুঝছে না চাচা তখন মরি যাব, এক সেকেন্ড সময় বাকি রয়েছে। নবীজি দৌড়ায় আইসে, আয় ক চাচাও আসি আবার দেখে ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন ও আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনুল মুগীরা, আবু জাহিল্লা তারপরে এই মুগীরারে পাইছে আন্তর্জাতিক দুই নেতা জো বাইডেন আর ভ্লাদিমির পুতিনের। হাই আবার নবীজি কয় ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আম্মি চাচা আপনি তো আমার চাচা, আমার বাপের মতো, আপনি আমার বন্ধু, জীবনে কত স্মৃতি আপনার লগে, আপনার তো শেষ মুহূর্ত দেখা যায়, আপনার তো বেশিক্ষণ নাই, আপনি চলে যাবেন। চাচা আপনি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। চাচা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমার পকেটে জান্নাতের সিল চপ্পর আছে। মাকসুদ ভাইয়ের পকেটে যে সময় যাইবেন বিপদের লাই সিলটা রাখে ইঞ্জিনিয়ার সাহেব, প্রিন্সিপাল, তারপরে মন্ত্রী, এমপি, চেয়ারম্যানেরা, মেম্বারেরা সিলটা রাখে নাগরিকের সুবিধার লাই, নবীজি উম্মতের সুবিধার লাই সিল দেয় দিছে জান্নাতের। কইতে আছে চাচা আর পকেটে জান্নাতের সিল, কালিমা কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, I seal মারি দিম, আই সাক্ষী দিও, আই সাক্ষী, I seal, digital seal, computer করার লাগতো না, I seal দিও, আপনারা জান্নাতে লই যাবার সব দায় দায়িত্ব আমার। আবুদাল্লাহ ফাঁডা কিতা করছে সান ফাকাল আবু জাহালিন ও আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনুল মুগীরা, এই দুই আন্তর্জাতিক নেতা, দক্ষিণার দুই বড় ভাই নেতা মেম্বার হেতারা কয়, ইয়া আবা তালিবেন, আবু তালিব একসাথে চলছি ইচ্ছে খাইছি আমরা, আর তার গাবু আনমিল্লাতে আব্দুল মুত্তালিব, তুমি বুঝি আব্দুল মুত্তালিবের ধর্ম তুই শেষ মুহূর্তে বুঝি দল পাল্টাইবা। এরপরে আবু তালিব বা কত শিয়ানা শিয়ানা মরার সময় হাতের হুঁশ আছে। এরপরে কইয়া ইবনা আম্মি, ইয়া ইয়া ইবনা আখি, ও আমার, তারপরে বাইফুত, ও আমার বাইফুত, হন হন বাইফুত, ও ও বাইফুত হন, লাউলান তুয়াইয়ারানি কুরাইশুন, লাউলান তুয়াইয়ারানি কুরাইশুন লা আকরাতু বিহা আইনাকা। ও বাতিজা, যদি কৈত্যার গ্রামের এলিট শ্রেণীরা কুরাইশ বংশের লোকের আমার বদনামি না করতো, আমি কলমা পড়ে তোমার কলিজার চক্ষু শীতল করতাম। এ কথা কইতে কইতে চাকা পাঞ্চার চাকা আজরাইলে হাওয়া সারি গো দিছে গো। দেখেন আবু তালিববার কি শাস্তি। মুসলিম শরীফের হাদিস বললাম, হাদিসটা দুইবার আসছে তাকরার। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখওয়ানু আহলিন নার আযাবান আবু আবু তালিব ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু রাওয়াহু মুসলিম। তারপরে এই দুইশো বারো নম্বর হাদিস, ওই জাহান্নামে সবচেয়ে সহজ শাস্তি দিব আবু তালেবের। হাদিসের রাবি আবু তালেবের বাতিজা আব্দুল্লাহ আব্বাস হুদ। আবার বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, তা বাতিজা বলতেছে, আবার ইজ্ঞ বাতিজা চাচা বাতিজা বেকে মিলিয়ে হাদিসটা বলতে আছে সবচেয়ে কম আযাব দিব ওই লোকেরই যারে ফায়ের নিচে স্যান্ডেল ফরা দিবা আগুনের, ইয়াগলি মিনহুমা দেমাগুহু, এই আগুনের কারণে মাথার মগজ পর্যন্ত টকবক করে উতরায়। এ আবু তালেবের এই শাস্তিটা দিব সবচেয়ে সহজ শাস্তি। তাইলে কঠিন শাস্তি কি হইতে পারে? তাইলে আবু তালেব সব কিছু ঠিক আছে, কোটি কোটি টাকা নবীজির জন্য ব্যয় করছে। আবু তালেব যতদিন বাঁচিয়া ছিল নবীজির গায়ে একটা ফুলের টোয়া কেউ দিত। আবু তালেব ডাইরেক্ট ডিক্লার দিছে, দলাই বাতিজারটা না করলে কি হইছে? তবে কৈত্রাকার আমার আর বাতিজার গাছ যদি আত লাগাস আত কাটিয়ে লাই রো। এ আম্মাজি খাদিজাতুল কুবরা আর আবু তালেব যতদিন ছিল এই দুনিয়াতে রহমতুল্লিল আলামিনের গায়ে একটা চোখ রাঙ্গাইও কেউ চাইতে পারে না। আবু জাহিলের কইছে, রো তোর হাত ভাঙ্গি গল্লবাই দিম, ফাইজলামি লড়াচ্ছা, আমার কলজের টুকরা এতিম বাতিজার নতুন দল গঠন করছে ইসলাম করক গই, চোখ তুলি তাকাইতে পারতি না। তাহলে আবু তালেব তো এই সহযোগিতা করি না দুনিয়া তার কোনো লোক আসেনি, কিন্তু দুর্ভাগ্য হেতের নষ্ট, শুধু ইমান না আনার কারণে সে বরবাদ হয়ে গেছে জাহান্নামে। আসেন আবু তালেব কত বড় ইমানদার এবার দেখেন। ওমা হুজুর এটা কি তা কর, যখন খাদিজাতুল কুবরার লগে বিয়া হয় তখন হযরত আবু তালেব হুজুরে নবীর লগে বিয়া হড়াই দিছে। কত বড় হুজুর আঙ্গ করতে আর খতিব ওই সান্না খুতবা দেয় কে? হযরত আবু তালেব হুজুরে। আলহামদুলিল্লাহ জাআলানা মিন যুররিয়াতি ইব্রাহিম, সমস্ত প্রশংসা আল্লাহর। দেখছি নেতা আল্লাহর প্রতি কত বড় মহব্বতের বান্দা আল্লাহর, যিনি আমাদেরকে ইব্রাহিম বংশে আনছে। ওয়াজারা ইসমাইল, ইসমাইলি শাখায় আল্লাহ করে নাজিল করছে, হে আল্লাহর প্রশংসা। আলিফ লাম ইস্তেগরাকি যদি ধরেন তেইশ রকমের মিনিংস হবে সেন্টেন্সটার, সব প্রশংসা আল্লাহর। তাহলে বোঝা গেল আবু তালেব কত বড় আল্লাহ বিশ্বাসী, ঠিক নিও ঠিক নেই? এরপরে আসে না, এরপরে কোয়া জাআলানা বালাদান হারামান ও বাইতান মাহজুজান, সে আল্লাহর প্রশংসা যিনি আঙ্গুল্লাই একটা নিরাপদ নগরী দিছে, বাইতুল্লাহ শরীফ দিছে, হুঁশ ঠিক আছে, এতে আগল হইল মাথা ঠিক আছে। এরপরে কওয়ান্না মুহাম্মদ আবনে আব্দুল্লাহ, আর বাইফুত মুহাম্মদ আব্দুল্লাহর হুত মুহাম্মদ, লা ইউজানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা বিহি বারাকাতান ওয়া ফাদলান ওয়া আদলা। আমার বাতিজা এমন সেরা ব্যক্তি, তামাম পৃথিবীর সব বিসিএস ক্যাডার, রাষ্ট্রপতি, নোবেল বিজ্ঞানী এক পাল্লায় রাখলে যা হইব, আমার বাতিজা একাই তার চেয়ে সবচেয়ে বেশি জ্ঞানী, বেশি সম্মানী। তাইলে বুঝেন আবুল আলী আল কামেল কিতাবুল আমালির দ্বিতীয় খণ্ডের দুইশো চুরাশি দুইশো কথাটি সে বন্নি, আই যে কথাটি হাদিসটি কই কথাটি সে বইতেছে দাগ নম্বর শ। এই হাদিসে কি বোঝা যায় হাতে কত বড় মোমেন, আল্লাহর প্রতি বিশ্বাস আছে না? শুধু রেসালাতের প্রতি হাতের বিশ্বাস নাই, নবীরে মানল না।
কত খারাপ এই হলা আবু তালিব, হেতে আর হেতের বাপ আব্দুল মোতালেব, এ দুই হাঁড়ার নেতৃত্বে খানায় কাবা তিনশো ষাটটা মূর্তি পূজা চলছে। কথা বুঝছেন নি? তাহলে আল্লাহর প্রতি ইমান লাগবে, রেসালাতের প্রতি ইমান। আঙ্গ কৈত্রে গেলাম অনেক মুসল্লি খুব বালা, নামাজ কলমা ইবাদত বন্দিগিতে সানডেটের উপর সানডেট, ঠিক কিনা? কিন্তু মোহাম্মদের বেলায় আইলে আফসার হিসাবে যে ওয়াজ করে কি ওয়াজ, ওয়াজের ভিতরে রাজনীতি ঢুকে দিছে কেন? কাকুর দরকার আছে নি? নামাজ কলমা হরি ব্যাগ কাম করে জিকির আজকার করি, বাবা এত কাপ যাবার দরকার নেই, মানে হাত্তা নড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কুল্লু নাফসিল যায়কাতুল মাউত, মুরব্বীরা যেগুন দাঁত নাই এগুন ওরে কুল্লু নাফসিল ডাকাতুল আইয়াল মাউত, কুল্লু নাফসিল ডাকাতুল আইয়াল মাউত। হ্যাঁ হ্যাঁ, নবীজি, নবীজির প্রতি পূর্ণ ইমান লাগবে আপনার, আমল যদ্দূরে হোক। মাফসারিটা কিতা? নবীজি মক্কা মুকাররমা তেরো বছর ইসলাম প্রচার করছে, ওয়াজ করছে একটা তৌহিদ, আল্লাহ মানো জান্নাতে হান্দাও, বাইর মতো করি গো, আল্লাহ মানো এনে দে আতকুল, আল্লাহ মানো জান্নাতে হান্দাও, হান্দা কই লাগে ফাঁসে তার মারসা আর কষ্ট লাগে তার মার বুড়িয়া টুকরা যা আছে সমান করি গেলা তো ওয়াজ বই গুম যায় হাতে সাগুয়া তো নবই হাতে জেনে কই পড়ে মুখের মধ্যে। রেডি? আরে ভাই রেডি? হাতটা তো ছিদ্র হয়ে যায় আমার, কত কষ্টে কথা বলি এর আল্লাহ ছাড়া কেউ জানে না, শহীদ হয়ে গেছি অলরেডি। তোদের মহব্বতে বলি, চাইছিলাম কথা স্লো স্লো বলতাম, তোদের দিকে চাইলে আর ঠিক দেখতে পারি না, আউট অফ কন্ট্রোল। আল্লাহ তুমি শক্তি দাও। এবার হন, এখন কোন কথা কইছিলাম? মক্কাতে কি ওয়াজ করছি? আল্লাহ মানুষ জান্নাতে হান দাও ক বছর? হ্যাঁ হ্যাঁ। আর মদিনা তৈবা ক বছর আসিল? আর ভাই কথা ক, ক বছর? ওয়াজ কি? কি ওয়াজ? প্রধান সেনাপতি ছিল, অর্থ বিভাগের অর্থমন্ত্রী ছিল, সমাজ কল্যাণ মন্ত্রী ছিল, এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, পররাষ্ট্রমন্ত্রী ছিল, যত সেক্টর আছে, আইন বিভাগ, সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, আল্লাহ রসুলের দশ বছরের চালাই উম্মতের দেখা দিয়েছে এমনি চলবা। আল্লাহ রসুলের আমলে দশ বছরে পাঁচশো চুয়ান্ন জন মুক্তিযোদ্ধা ওনার মারা গেছে সাহাবিরা। কোন সাহাবিরে কবর দিতে হুজুরে কোনো ইয়া করছে নি, হ্যাঁ রাইফেল ধরি বা তরবারি ধরি দিছি নি, এটা জাল নোট কি নোট? কোন সাহাবিরে কবর দি সৌদি আরব ফুল আসিল নি এ সময়? আসিল, আসিল নি? কোন সাহাবিরে কবর দি কোন আম্মাজিরা, কোন মহিলা সাহাবি পুরুষ যারা আছে, মহিলা সাহাবির গো মেয়েরা শাড়ি ধরি এনে কবর জিয়ারত করছে নি?
করছে? হুজুরের সমাজে যারা জিনা করছে তাদেরকে আল্লাহ রসুল পাথরে পাথরে জর্জরিত করে দিছে, ক্রিমিনাল কোডের রায় বাস্তবায়ন করে দিছে, ঠিক কিনা? তা আঙ্গ করতে ইভটিজিং ফরকিয়া জেনাবে বিচার হয়নি, তো কাজী কেন করবো কে? আইন বাস্তবায়ন করবো কে? হ্যাঁ হ্যাঁ কে করবো? এটা হইব তোকে সিস্টেমটা যা বুঝলাম ইমানের। আল্লাহ আল্লাহ শাহানু কৈত্রাগ্রাম ফোন দিব, আল্লাহ জিবেলি রে হ্যালো জি আল্লাহ আছি, কনে রে তুই? আল্লাহ আমি আরশের দৈন দিকে আছি। নামছে নামছে লগে দি মিকাইলও আছে ইসরাফিলও আছে। দে জিবেইল ফাতর টোকাও, ফাতর টোকাইতে আছে। আল্লাহ এরপরে ইসরাফিল আর মিকাইলের গো খায় রে সব দে, তোরা হাতর মার। এই কাজগুলা রেসালাতের কাজগুলো উম্মতকে করতে হবে। এই কোরআনের বিধান ইমানকে ঠিক রাখার জন্য এই সমস্ত কাজ আপনাকে করতে হবে। আপনারা এসব কাজ বলে মনে করছেন আল্লাহ করব। আল্লাহ আল্লাহ শানু সূরা নূরে দমকারো আফসারি তোগো ফ্রেমের লোক যদি জিনা করছে প্রমাণিত হয়, কৈত্রা কেন্দ্রীয় মসজিদে তার রায় কার্যকর কর। যদি তার ফাতর মারতে যদি একটা লোকের মায়া লাগে, লা রাআফাতা ফি কুলুবিকুম রো, যদি মায়া দেখাস ইমানের হোল্ডার খুলিয়ে লাভ, ইমানের বেলা কোনো ছাড়। তো তাইলে তুই কত ধর্ম নিরপেক্ষ আনছ, তুই কত সমাজতন্ত্র আনছ। পৃথিবীর শ্রেষ্ঠ সিটারই হচ্ছে ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। তোরে যে কৈত্রা গ্রামও খাদাইব, উমা কি জালিয়াতি কাজ কারবার গো মাগো। একত্রিশ বার আপনি ইমামের লগে লগে এটা কন লাগবো। সুবহানাল্লাহ আমি বলি কেমন না, টাকা খাইছি ভাত খাইছি এরকম আমি বাইরে সুবহানাল্লাহ কন্টাকো আমার ভালো ফিলিং মেগাডম ডালাই সব আর জোরে ক একবার কিস্তিতে সুবহানাল্লাহ, আরো জোরে। কলিজার টুকরারা, ধর্মনিরপেক্ষ তুমি কোথা থেকে আনলা? তোমারে মিল্লাতে রাসূলুল্লাহ কই যখন কবরে রাখবো তখন তো মিল্লাতে রাসূলের দরকার নাই। আল্লাহ হাতে ধর্মনিরপেক্ষ, হাতে ধর্মনিরপেক্ষ তাহলে দশটা ষাটটা আল্লাহ কি দেখে না তোমার অফিসে? তুমি অফিসার না নির্বাহী অফিসার, তুমি ডিসি, সচিব, প্রধানমন্ত্রী, হাইকোর্টের জাস্টিস। তুমি যখন ওই দপ্তরে থাকবা, ওই দপ্তরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা নিয়ে এসেছেন আল্লাহ আল্লাহ শাহানু জানি, এই সিস্টেমে তুমি চলবা চালাইবা। এই জন্য নবীজি দশ বছরে সকল সেক্টর উম্মতের চালাই দেখাই দিছে ঈদে জান্নাতের পথ, হাজা সিরাতুল মুস্তাকিম। এ কথা কইতেন গেলে কোন আফসারি তো বালা আছিল, ওমা ইডি কোন ধরনের ওয়াজ কয়, এটি কি কথা নিও কেন মামু আমি তো ওয়াজ তো বালা করছে, হাঁকে দিদি এটা ঢুকে দিছে। তুমি আল্লাহর সাথে কিভাবে দেখা করবা তুমি নিজে নিজে কল্পনা করো। কি সুন্দর মিছিল দেয় অমুকের সৈনিক বিজা বাজার এক হও কিতা করো।
হেতে বলে অমুকের সৈনিক। নাহনু জুন্দুল্লাহ, নাহনু জুন্দুর রাসূল, এটা তো আমরা কন্টাক্ট করে ফেলছি। লা ইলাহা উলহুন, ইলহুন মানে খলুকিয়াত, রুবুবিয়াত, আইনদাতা, বিধানদাতা, সকল সেক্টরের ক্ষমতাকার আল্লাহ তো এটি দেখাই দিছে। নবীজি এটি চলি তেষট্টি তেইশ বছর এটি চলি দেখাই দিছে। তুমি যদি নবীজির মক্কি মদিনার জিন্দিগি বালানো লাগে, কলমা চেঞ্জ করি এলো, বিজের গরুর গোস্ত খাও, মুজাফফরগঞ্জের গরুর গোস্ত তুমি ঠাসাই খাও, খাইতে খাইতে হুতি যাও, হতা তড়ি আবার হাঁসবাংলা খাই আবার খাও, অসুবিধা নাই। অসুবিধার প্লুরাল নম্বর অসুবিধা কি নাই? অসুবিধা নাই। তবে ভাই সাহেব, বাইর মতো করি গো, তবে ভাই সাহেব কলমাটা চেঞ্জ করো। কলমা কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মাদুর। তুমি মদিনা তৈয়বারে এই জিনিসগুলো যদি না মানো, তোমার ইমানের চাকা পাঞ্চার। তোমার তো আবু তালিব বা কম আশেকের রাসূল ছিল না। আবু তালেব যে সম্পদ, যে শ্রম, মেধা যা বিনিয়োগ করছে ইসলামের জন্য, তামাম পৃথিবী তোদের সকল মুসলমানের এগুলো অত্তর করলেও আবু তালেবের এক মিনিটের এও হবে না। শুধু ইমান না থাকার কারণে আবু তালেব চাকা। ইমানের বেলা ছাড় আছে নি রে? ছাড় আছে? কষ্ট হয় তাইলে তুই এর।